এবার হাইকোর্টের দ্বারস্থ সন্দীপ ঘোষ ও আশিস পাণ্ডে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আরজিকর দুর্নীতি মামলার চার্জ গঠন করে দ্রুত বিচার প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছিলেন। আবেদনে বলা হয়েছে, 10,000 পাতার চার্জশিট দিয়েছে সিবিআই। এই চার্জশিট পড়ে দেখতে সময়ের প্রয়োজন। বিচারপতি মামলা দায়েরের অনুমতি দিয়েছে। ওদিকে সিবিআই এর জমা দেওয়া চার্জশিটে সন্দীপ ঘোষের আরও কুকীর্তির কথা প্রকাশ্যে এসেছে। সন্দীপ ঘনিষ্ঠ দুই ব্যবসায়ীকে অবৈধভাবে একের পর এক টেন্ডার পাইয়ে দেয় সন্দীপ ঘোষ। কাজের বরাতে 10% মতো কমিশন দিতে হতো সন্দীপকে। সুমন হাজরাকে 80 লক্ষ টাকা কাজের বরাত দেওয়া হয়েছিল। এই কাজ থেকে 8 থেকে 10 লক্ষ টাকা কমিশন বাবদ পেয়েছিলেন সন্দীপ। অন্য ঠিকাদার বিপ্লব সিনহা 15 লক্ষ টাকা বাগুইআটির এক বেসরকারি হাসপাতালে পৌঁছে দিয়েছিলেন। এই টাকা যায় সন্দীপ ঘোষের কাছেই। বিচার প্রক্রিয়া শুরু হলে দুর্নীতির আরও খবর প্রকাশ্যে আসবে বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। আরজিকর আন্দোলন চলাকালীনই খবরে আসে রাজ্য মেডিকেল কাউন্সিলের একাধিক বেনিয়ম। মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রার পদ থেকে অবসর গ্রহণের 5 বছর পরেও দায়িত্বে দীর্ঘদিন রয়ে গিয়েছেন বলে অভিযোগ ওঠে। স্বাস্থ্য ভবন থেকে সরিয়ে দেওয়ার কথা বললেও সরানো হয়নি।
আমি চিঠি লিখে পাঠিয়ে দেওয়া হয়েছে।
তাহলে কি এটা আজকে আপনার শেষ দিন অফিসে?
হ্যাঁ, অবশ্যই। আমি কাজ করতে চাইছি না, বলছি মন দিয়ে কাজ করতে চাইছি না, কারণ যাই হোক যা করেছে জয়েন্ট প্ল্যাটফর্ম, সে আর বলার কথা নয়, সে সবাই আমার থেকে হয়তো আপনারা আরও বেশি জানেন, ভালো জানেন, কারণ আমার কাজ করার কোনো ইচ্ছা নেই। তারপরে কি হবে না কি দেবে না দেবে, কি কাউন্সিল করবে না করবে, সে পরের কীরম হবে, মানুষের মন তো কোনো ঠিক থাকে না কোনো সময়। তারপরে যদি মনে হয় আমার কাজ করা করতেও পারি, নাও করতে পারি। আমি ডাক্তারের জন্য যথেষ্ট যা করার করেছি, কারুর কোনো ক্ষতি করিনি মনে হয়। এবার কাজে আমি ডাক্তারদের ক্ষতি করিও নি, করবও না কোনো দিনও। এরপরেও হয়তো আমার আর রাইট থাকবে না কাজগুলো করার, কিন্তু আমি যতদিন এখানে বসেছিলাম আমার জন্য রেজিস্ট্রেশন পাওয়ার ছিল, ডাক্তারদের সমস্ত অসুবিধাই আমি মিটিয়ে দিয়েছি।
বৃহস্পতিবার আদালত নির্দেশ দিয়েছিল 24 ঘন্টার মধ্যে মানস চক্রবর্তীকে পদত্যাগ করতে হবে। আদালতের নির্দেশ মেনে শুক্রবার পদত্যাগ করলেন মানস চক্রবর্তী। সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিলের নির্দেশনামায়ও সই করেছিলেন মানস চক্রবর্তী। প্রশ্ন উঠছে যে রেজিস্ট্রারের পদে থেকেই অবৈধ, তার সই করা নির্দেশনামা কতটা বৈধ? News time.